Quick, quick soup. Uh, as you can see, mushroom. Mushroom soup খাচ্ছি। I cannot show you because, uh, okay. Now, I'm talking about Bangladesh now. একজনকে যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশের প্রধান সমস্যা কী, তাহলে আমরা সর্বপ্রথম বলে থাকি শিক্ষাগত সমস্যা, শিক্ষিতের হার কম। আবার কেউ কেউ বলে থাকে না, শিক্ষা ব্যবস্থা যা আছে মোটামুটি চলে, কিন্তু অর্থনৈতিক অবস্থা খারাপ, গরিবের সংখ্যা বেশি। সো প্রবাবলি আপনি আরও অনেক সমস্যার কথা মানুষের কাছে প্রধান সমস্যা আর কি শুনতে পারবেন। এখন আমি আসলে কোন বিষয়ের উপরে কথা বলতেছি যে আমাদের দেশে আমরা নব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে গুগল ঘাটলে দেখা যায় I think eighty five percent মুসলমান হইতে পারে। এনিওয়ে, সো এদেশে এমন কোনো অপরাধ নাই যেটা না হয় বা আমরা না করি। যেমন আমি যদি বলি সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, ছিনতাই, পকেট মাইর, লাইক তারপরে ধর্ষণ, হত্যা, তারপরে এনি কাইন্ড অফ অপরাধ, আমরা আমার মনে হয় না যে আমরা কোনোটা বাদ দিয়ে থাকি। সকল ধরনের অপরাধ একটা মুসলমানের দেশে সংগঠিত হয়। এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই কি কি বিষয় নিয়ে কথা বলতেছে, আমি তো কিছু আগা গোড়া কিছুই খুঁজে পাচ্ছি না। তা আমি আসলে কথাটা বলতে চাই এইটা যে আমি দীর্ঘকাল যাবৎ এই আয়ারল্যান্ডে বসবাস করতেছি, বহুদিন, ওভার টোয়েন্টি ইয়ার্স, লাইক বিশ বছরের অধিক সময় এখানে বসবাস করতেছি। এবং এখানে আমার মনে হয় পৃথিবীর প্রায় সর্বদেশের মানুষই এখানে বসবাস করে, kind of, I mean you know like হয়তো পৃথিবীর সব দেশের মানুষ না হইলেও ওভার একশো একশোরও বেশি দেশের মানুষ এখানে বসবাস করে। কিন্তু এদেশের গভর্নমেন্ট হচ্ছে আইরিশ গভর্নমেন্ট, খ্রিস্টান, এবং এরা জাতি হিসাবে খ্রিস্টান ধর্মাবলম্বী।
So my point is, আমি এই এই বিশ বছরে তো আমাকে, আমি যেহেতু এখানের সিটিজেন, তা আমাকে তো সর্বক্ষেত্রেই সব জায়গায় যাইতে হয়। ধরেন আমাদের দেশে যেরকম আমরা ইলেকট্রিসিটি বিল দিতে যাই, টেলিফোন বিল দিতে যাই, বা আমরা পাসপোর্ট করতে যাই, বা আমরা বিভিন্ন সরকারি কর্মকাণ্ডের সাথে যদি যখনই আমরা যাই, ড্রাইভিং লাইসেন্স করতে যাই, ইত্যাদি ইত্যাদি, তখন আমাদের প্রত্যেক জায়গায় দালাল দালাল ভুলেই গেছি আর কি, যে দালাল ধরতে হয়, তারপরে দালালের মাধ্যমে গেলে একটু ইজি হয়, আবার দালাল ছাড়া যদি যান তাহলে বিভিন্ন পদে পদে আপনাকে ঘুষ দিতে হয়, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই দীর্ঘ দীর্ঘ জীব প্রবাস জীবনে probably you not gonna believe me, আমি একটি সেন্ট কোনো জায়গায়, বা আমরা মানে যে কেউকে আপনি জিজ্ঞেস করতে পারেন, এই দেশে হয়তো আমরা কত হাজার বাঙালি আছি আমি জানি না, আপনি বাঙালি মুসলমান বা হোয়াটএভার হিন্দু বা হোয়াটএভার অন্যান্য যে কোনো দেশীয় মানুষকে আপনি জিজ্ঞেস করেন যে তুই কখনো কি কোনো জায়গায় ঘুষ দিয়েছিস নাকি, straight away they will answer no, there is no ঘুষ সুদ system in in this country at all. Probably হইতে পারে কোনো জায়গায়, কিন্তু আমরা সাধারণত সাধারণ জনগণ যে সমস্ত জায়গায় আমরা রিচ করি, no, we didn't, not at all, absolutely not. The another thing is অপরাধ। আমি আজ পর্যন্ত ওই ধরনের কোনো অপরাধ তেমন দেখি নাই। দুই একটা ছিটে ফোটা দুই একটা অপরাধ হইতে পারে, বা আমার নলেজে নাই, আমি কোনো অপরাধ দেখি নাই দেশে। So that's all. আমি এটা বলার জন্যই আসলে এই ভিডিওটা তৈরি করছি। পাশাপাশি আমি এটাই এই মানে এর কারণ রিজনটা কি, কেন অপরাধ হয় না এটাও বলি। সেটা হচ্ছে যে আইন, দেশের আইন এত কঠোর, আইন এত কঠোর যে আপনি ছোট্ট কোনো অপরাধ করলেও আপনাকে শাস্তি পেতে হবে, ছোট্ট এতটুকু। সো আমি বলবো যে আমাদের দেশের প্রধান সমস্যা অর্থনৈতিক সমস্যা না, আমাদের দেশের প্রধান সমস্যা শিক্ষারগত সমস্যা না, আমাদের দেশের প্রধান সমস্যা হচ্ছে আইনের সঠিক বাস্তবায়ন না হওয়া। অর্থাৎ যারা একেবারে ইউনো মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বা অন্যান্য যারা আছেন, তারা সব সবাই যদি ভালো মানে চিন্তা ভাবনা করে যে না, আমাদের দেশ থেকে আমরা এইসব অন্যায় অত্যাচার দূর করব। ওয়ান হান্ড্রেড পার্সেন্ট পসিবল, শুধু আইনের সঠিক বাস্তবায়ন হলেই এটা সম্ভব। ধন্যবাদ সবাইকে। আমি মনে করি দীর্ঘ প্রবাসী জীবনের অভিজ্ঞতার আলোকে কথাটা বললাম যে আইনের সঠিক বাস্তবায়নই করতে পারে সকল অপরাধের সমাধান, যেটা আমাদের দেশে হান্ড্রেড পার্সেন্ট জরুরিভাবে করা প্রয়োজন। একজন ভালো, দক্ষ, মেধাবী এবং ইসলামিক মাইন্ডেড একজন মানুষ নেতৃত্ব দেওয়ার দরকার অ্যাজ এ প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।